আয় রে ফেলো ওটা, মুখের মধ্যে ইন্ডাকশনে দিছে, ওটা ফেলো, হাই ফেলো ওটা ফেলো। অবস্থা খুবই খারাপ, আমরা অনেকক্ষণ ধরে দেখলাম এই নাচতে ছিল, সারা শরীরের মধ্যে জঙ্গল পেঁচিয়ে রেখেছে, আর দু পায়ে মুজো পরা, মুখের মধ্যে ইন্ডাকশন যে দেয়, ইন্ডাকশনের সিরিজ যেটা মুখের মধ্যে ছিল, কোমরের মধ্যে একবার দড়ি দেখো, কটা দড়ি কোমরে পেঁচানো, কি করেছে কোমরের মধ্যে। আর এনাকে আমরা যখন দেখতে পাই, এর মুখের মধ্যে ছিল ইন্ডাকশনের সিরিজ, যেটা দিয়ে আর কি ইন্ডাকশন দেওয়া হয়। আর নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো, সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এই প্রভুকে আমরা অনেকক্ষণ ধরে দেখি নাচ নাচতে ছিল আর কি। একবার দেখো, পায়ের মধ্যে দুটো পায়ে দুটো মোজা পরা, প্লাস্টিক পেঁচানো, আর গায়ের মধ্যে অনেক গাছ পরা, মানে গাছ আর কি বিভিন্ন রকম গামছা ছেঁড়া, লুঙ্গি ছেঁড়া, বিভিন্ন রকম জিনিস দিয়ে গাছ সারা শরীরের মধ্যে বেঁধে রেখেছে। একবার দেখো, পায়ে মুজো পরা। স্টেশনের মধ্যে অনেকক্ষণ ধরে দেখছি নাচ করছে, আমরা ট্রেন থেকে দেখতে পেয়ে এনাকে আমরা নামি। নমস্কার বাবু, নমস্কার, এদিকে আসো, এদিকে আসো। এই ওটা কি মুখে কি ওটা? হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, বসো বসো বসো। কি নাম? নাম কি? হ্যাঁ, এরকম ভাবে রয়েছো কেন? পায়ের মধ্যে মোজা পরে, হ্যাঁ, স্টেশনের মধ্যে এভাবে নাচ করছো, গায়ের মধ্যে জংলা পেঁচিয়ে রেখেছো, এরকম ভাবে রেখেছো কেন? মুখে কি দেখি, মুখে ওটা কি? মুখে ওটা কি দেখি, মাস্ক নামাও, মুখে দিয়ে মাস্ক খোলো। একবার দেখো, কোলের মধ্যে সিগারেটের প্যাকেট, চায়ের কাপ, নোংরা যত রকম জিনিস আছে, ডাস্টবিনের সব সারা শরীরের মধ্যে একবার দেখাচ্ছি। দেখো, অনেকক্ষণ ধরে বিভিন্ন রকমভাবে নাচ করছে, মুখের মধ্যে মনে হয়, আয় রে ফেলো ওটা, মুখের মধ্যে ইন্ডাকশনে দিছে, ওটা ফেলো, হাই ফেলো ওটা ফেলো, ওটা ফেলো হাতে দিয়ে। ইন্ডাকশনের সিরিজ দেখো মুখের মধ্যে ছিল এনার, কোথা দিয়ে পেয়েছে ওটা? হাতে দিয়ে ওটাকে নে তো,
হাতে কি দেখি, হাতে কি আছে দেখি, দেখি এটা দেখি, এটা দেখি, এই হাতটা দেখি, ওটো দেবো।
হাতে দিয়ে ওটা দাও, ওটা ওকে দাও, ওকে দাও, ওটা দাও।
হ্যাঁ, উল্টো পাল্টা জিনিস নিয়ে ঘোরাফেরা করো এখানে।
দেখ সামনের দিকে নে, জল দেখ কোথায় আছে।
এগুলো কি করো হাতে?
হ্যাঁ, কোন মাঝখানে জল আছে? আয় নিয়ে চল, নিয়ে চল এদিকে নিয়ে, সামনের দিকে আয়।
ইধার চলো, ইধার চলো। কেন ঠিক করে হাঁটো, ড্যান্স করছো।
অবস্থা খুবই খারাপ, আমরা অনেকক্ষণ ধরে দেখলাম এই নাচতে ছিল, সারা শরীরের মধ্যে জঙ্গল পেঁচিয়ে রেখেছে, আর দু পায়ে মুজো পরা, মুখের মধ্যে ইন্ডাকশন যে দেয়, ইন্ডাকশনের সিরিজ যেটা মুখের মধ্যে ছিল ঢোকানো। কান্না কার ওটা কোথায় কুড়িয়ে পেয়েছে, অবস্থা খুবই খারাপ। জলের আছে কোথাও, জল আছে মাঝখানে? এই এইখানে নেই,
সামনে সামনে
একবার দেখো আমি এনার জিনিসগুলো আর কি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে প্ল্যাটফর্মে দেখো কি করেছে, গাছ নিয়ে এখানে ঝুলিয়ে রেখেছে, এখানে জল ভরে এখানে ঝুলিয়ে রেখেছে, এখানে চায়ের কাপ কুড়িয়ে এখানে রেখেছে, এগুলো সব এনার করা এগুলো। এই দেখো চোখে আবার চশমা পড়েছে। এই যে এই সমস্ত জিনিস গাছ। আর এই যে এই জায়গাটা ছিল, এই জায়গাটার অবস্থা দেখো কি করেছে, বেলপাতা বিভিন্ন রকমের গাছপালা নিয়ে এখানটা হচ্ছে ছিল, পুরো অবস্থা পুরো খারাপ করে দিয়েছে, দেখো পুরো নোংরা করে দিয়েছে অনেকদিন ধরে মনে হয় এখানে। আর এই সমস্ত জিনিস সব এর জিনিস। আর এনাকে আমরা দেখতে পাই পলতা স্টেশন, এই যে পলতা স্টেশন, এই দেখো প্লাস্টিকের বেলপাতা আমি আবারও দেখাচ্ছি। এই নিচের প্লাস্টিকটা জল ভরা, জল ফুল টুল, আর এখানে চায়ের কাপ বিভিন্ন জায়গা দিয়ে আর কি পেয়েছে।
আমাদের স্কিপ কর ভিডিওটা।
এ এই যে এরকম করে রেখেছো কেন সারা স্টেশনে? হ্যাঁ,
বসা বসা, এই মাঝখানে বসা, এখানে বসা। রোজ
নাম কি, নাম কি তোমার? তোমার নাম কি? কি নাম? হ্যাঁ, নাম কি তোমার? নাম কি? এই যে আমি তোমার সঙ্গে কথা বলছি, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমার সাথে কথা বলছি। নাম কি তোমার? বাড়ি কোথায়? হ্যাঁ, এ কিছুই বলছে না। খোল তো গাড়িগুলো দিয়ে।
গাছের পাতা দিয়ে কি করছো? খাবি?
শরীরটাকে পুরো ডাস্টবিন করে রেখেছে, বিভিন্ন রকমের জিনিস গায়ের মধ্যে। দেখি কোমরে, দেখো একবার কোমরের মধ্যে কটা দড়ি পেঁচানো খালি।
দাঁড়া দাঁড়া, তুই রোজ তুই রেডি রাখো, আমি কাটি।
এগুলো কি করে রেখেছো কোমরের মধ্যে? হ্যাঁ,
দূরে তুই দাঁড়িয়ে রয়েছিস। খোল কোমরের দড়িগুলো খোল। দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, কেটে দেবো এক এক করে।
কোমরের মধ্যে একবার দড়ি দেখো, কটা দড়ি কোমরে পেঁচানো, কি করেছে কোমরের মধ্যে। আর এনাকে আমরা যখন দেখতে পাই, এর মুখের মধ্যে ছিল ইন্ডাকশনের সিরিজ, যেটা দিয়ে আর কি ইন্ডাকশন দেওয়া হয়। আর সারা স্টেশনের মধ্যে পাতা দিয়ে পুরো কি করেছে বিভিন্ন জায়গায় জায়গায়, চায়ের কাপ, পাতা। এই যে ইন্ডাকশনের সিরিজটা দেখো, কান্নাকার ব্লাড হয়তো নিয়েছে, দেখো মুখে রক্ত লাগানো, এটা মুখের মধ্যে ছিল, কি অবস্থা।
ঠিক আছে রে।
কোমর কোমর আগে পরিষ্কার কর। হাত সরো, হাত সরো, হাত সরো। পকেটগুলো দেখতো কিছু আছে নাকি পকেটে? ভাই পকেট চেক করতো ব্রো। কত কিছু ছিল এনার, দুটো পায়ে, কোমরে, হাতে, বিভিন্ন জায়গায় আর কি দড়ির বেশিরভাগ পেঁচিয়ে রেখেছে। যেখান দিয়ে যে দড়িটা পেয়েছে সেটাই পেঁচিয়ে রেখেছে। পায়ে পুরো দেখো দাগ হয়ে গেছে দড়ির, এত প্রেশারে দড়ি বাঁধা ছিল, পা ঢুকে গেছে প্রেশারে। কত রকম জিনিস একটার পর একটা বেরাচ্ছে না শরীর দিয়ে। মানে যে সমস্ত জিনিস তোমরা হয়তো দেখোনি সে সমস্ত জিনিস এই মানুষগুলোর কাছ থেকে পাওয়া যায়। কেন এরা বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়, স্টেশনে, রোডে, আজকে স্টেশন কালকে অন্য স্টেশন, কোনো ঠিক নেই এদের, যেহেতু এরা মানসিক ভারসাম্যহীন। এনাকে আমরা দেখতে পাই পলতা স্টেশনে। তো অনেকক্ষণ ধরে দেখি নাচ করতেছিল গায়ের মধ্যে জংলা পেঁচিয়ে। আমরা ট্রেন থেকে এনাকে দেখতে পেয়ে নামি। অবস্থা খুবই খারাপ। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো ভিডিওটা শেয়ার করো, মানুষটি যেন তার বাড়ি ফিরে পায়। বাড়ি কোথায়, ঘর কোথায় এখন আমরা সঠিক জানি না, জিজ্ঞাসা করা হয়েছে এনাকে, কিন্তু ইনি কিছুই বলতে পারছে না। তোমরা সোশ্যাল মিডিয়ায় যুক্ত হয়ে অনেক কিছু শেয়ার করো, অনেক ফানি ভিডিও, অনেক কার্টুনের ভিডিও, আমাদের এই ভিডিওগুলো একটু শেয়ার করো যেন মানুষটি তার বাড়ি ফিরে পায়। এনাকে আমরা দেখতে পাই পলতা স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে। আবার হাসছে দেখো, হাসি পাচ্ছে? হ্যাঁ হাসি পাচ্ছে নাকি? হ্যাঁ আবার হাসছে, বুঝতে পারছে ভালো কাজ হচ্ছে।
না না আট সাত আট হলো।
দেখি চোখ খোলো, চোখ খোলো, এদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ এদিকে তাকাও, দেখি।
কোথায় স্নান করাবো? এখানে জল এখানে তো।
না না এখানে দাঁড়াও, ইলেকট্রিকের তার ফার আছে, এখানে নিয়ে আসো।
হুম, তাই তো বলছি, এদিকে নিচে, এদিকে নিয়ে চলো,
নিয়ে যা, নিয়ে যা, সামনে নে, বুড়ো
এই এইখানটা নে, এখানটা।
এদিকে নিয়ে চলো, এদিকে নিয়ে চলো।
চলো চলো চলো।
হ্যাঁ চোখ খোলো, ঘুম পায় নাকি? হ্যাঁ
কোন জায়গায় বসো?
একবার দেখো চোখ বন্ধ করে রেখেছে, চোখ খোলে না।
এখানে এখানে বসো,
ওখানে ওখানে সামনে নিচে বসো। এই
বসো।
ঘুমাবা নাকি? চোখ খোলো না কেন? হ্যাঁ
আগে পায়ে জল দাও, মাথায় জল দাও না।
এখনই তুমি চোখ খুলবা দেখো একটু পরে,
এখনই জল খাচ্ছে।
এখনই চোখ খুলবে,
না না, এ সত্যি পাগল, এ সত্যি পাগল আছে,
কোনো ব্যাপারই না।
এ সত্যি একদম মাথা পুরো মাথা ডিস্টার্ব আছে। আগে অল্প অল্প দিতে লাগে শীতকাল তো,
এ চোখ বন্ধ করে রেখেছে, বন্ধই করে রেখেছে। জল যে ঢালছি গায়ে, এর কোনো মানে কি বলবো, মানুষের গায়ে জল ঢাললে শীতকালে জল লাগলে লাফ দিয়ে ওঠে, চুপ করে বসে রয়েছে আর হাসছে, দেখো কোনো ব্যাপারই না।
দাদা আমার অনেক হেল্প করছে রে।
এই
কি করবো বাবু জান।
মাথা কাজ করছে না।
এই প্রথম দিয়ে যে চোখ বন্ধ করে রেখেছে, চোখই খুলতে দেখছি না, আর কোনো সাড়া শব্দ নেই। অনেক মানুষের গায়ে জল ঢাললে ঠান্ডায় একটু লাফিয়ে ওঠে, আর এর কোনো সাড়া শব্দ নেই, নর্মালি বসে রয়েছে, মানে কোনো ব্যাপার না, এরকম একটা ব্যাপার।
শ্যাম্পু সব দিয়ে দিয়েছিস? পায়ে দিয়েছিস তো?
চোখ বন্ধই করে রাখো, এখন আর চোখ খুলো না, চোখ জ্বলবে নালে। জানি না বাড়ি কোথায় ঘর কোথায়, কিছুই জানতে পারিনি। এনাকে জিজ্ঞাসা করেছি, উনি চুপ করে রয়েছে। বাড়ি ঘর কোথায় জানতে পেলে ভালো হতো। এনাকে আমরা দেখতে পাই পলতা স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে, দেখি নাচ না নাচানাচি করতেছিল আর কি। আর অনেক রকম গাছপালার গায়ের মধ্যে বেঁধে রেখেছে। পুরো স্টেশনটা দেখালাম প্রথমে তোমাদের, পুরো নোংরা করে রেখেছে। দে দে জল দে, জল দে।
আমি কয়েক বোতল জল ঢালি।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও,
ধর পুরো ধর, শরীর ছাড়ে দিতে।
সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
কান্ডা দাও।
দিয়ে দে গায়ে জল দিতে থাক, একজন জল হাত দিয়ে আর জল ঢাল, জল নে, জল নে, জল নে, জল ঢাল, ভিতর দিয়ে দে, প্যান্টের ভিতরে দে,
সেটা
ওটা প্যান্টের ভিতর দিকে দিয়ে দে। এই সাইজের লোক যাচ্ছে। এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
ছাড়বি না বুড়ো, হ্যাঁ?
সোজা সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
সোজা
একা একা হেসেই যাচ্ছে প্রথম দিয়ে। আর ওই পাশে স্টেশন দিয়ে অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে, আর কি ভালো লাগছে কাজ দেখছে, কিন্তু কাজ দেখলে হবে না, এগিয়ে আসতে হবে। একটা মানুষ মানুষেরই জন্য, এটা আমাদের মাথায় রাখতে হবে।
পাটা মুছো।
পা মোছা, পা মোছা, পায়ের মধ্যে জল ভর্তি। এই কি করো একা একা?
চার নম্বর লাইন দিয়ে থিয়েটার পাস করছে, চার নম্বর লাইন দিয়ে থিয়েটার পাস করছে, চার নম্বর লাইন দিয়ে থিয়েটার পাস করছে, চার নম্বর লাইন দিয়ে থিয়েটার পাস করছে।
মিঠুন দা এদিকে আসো, প্যান্টটা পরো, হাত ধোবা। দাও ওইটা দাও,
ওই পা নামাও, পা নামাও। হ্যাঁ, এবার এই পা তোলো।
ওই পা তোলো, ওই পা তোলো, গেঞ্জিটা রেখে ধরো না পিছন দিয়ে। হ্যাঁ টানো, তাড়াতাড়ি হয়ে যাবে।
সোজা সোজা, তুমি সোজা।
সোজা, তুমি বেঁকিয়ে রয়েছো কেন এরকম? হ্যাঁ কি হয়েছে?
ঠিক কর, ঠিক কর, ঠিক কর।
জুতা জুতা দে, জুতা দে,
কেমন লাগছে?
মুখটা উঁচু করো, তুমি মাথা নিচু করে রেখেছো কেন? মাথা উঁচু করো। দে জুতো দে, পায়ে দে,
জুতো পায়ে দাও,
জুতো পরো।
পায়ে পড়ো, পায়ে পড়ো।
কি হয়েছে?
কম্বলটা দিয়ে দে পিছন দিয়ে।
কি হচ্ছে? কি জুতো পরো, মাথায় কি কি সমস্যা?
क्या हुआ?
ভাত খাবে? ভাত
কি জিজ্ঞাসা করছে তোমাকে? ভাত খাবে? হ্যাঁ, কথা বলতে পারো?
ভাত খাবে? ভাত
কথা বলতে পারো? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। বলো, তুমি রেডি করো এখানে খাবারটা।
কোথায় ভাতটা?
এই জায়গাটা একটু ফেলো তো মিঠুন দা, এগুলো পরিষ্কার করো তো। দেখো এগুলো সব এরই কাজ, প্রথমে যে দেখালাম, এইখানে একটা, এখানে পাতা, এখানে জল, কত নোংরা যেখান দিয়ে। হ্যাঁ বসো বসো, এখানে বসো। এগুলো কি করে রেখেছো স্টেশনের মধ্যে? নোংরা করে রেখেছো পুরো।
ভাত খাবে? ভাত
খাবে খাবে,
দাও খাবার দাও।
হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি প্রথমে। আর ওখানে তো তোমাদের আমি প্রথমেই দেখালাম একবার জলের কলটা দেখো, আর একটা দাদা এসে বললো দেখানোর জন্য, আমি প্রথমে দেখিয়েছি যে পাতা দিয়ে কি করে রেখেছে, পুরো জলের কলটা ঢেকে দিয়েছে। বেলপাতা কোথায় পেয়েছে? এখানে বেল গাছ আছে নাকি? হ্যাঁ বেলপাতা দেখো একবার, কত বেলপাতা।
পরিষ্কার করবো এগুলো?
না থাকো, অনেক সময় লাগবে আমাদের।
ও আবার যদি এগুলো করে এভাবে খুলে
হাত বার করো, হাত বার করো,
তোমার নাম কি? নাম প্রভু, তোমার নাম কি?
বুড়ো হাতটা বার করো। হাত কই? হাত বার করো, হাত বার কর।
বাড়ি কোথায়? হ্যাঁ কোথায় বাড়ি?
গামছাটা পাশে রাখ।
হ্যাঁ হাসছো কেন তুমি একা একা?
হাসছো কেন?
তোমাকে তো কথা বলা হচ্ছে একটা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করা হচ্ছে।
খেয়ে নাও, খানা খাও, খানা খাও। হাতটা ধোয়াও বুড়ো, হাতটা ধোয়া বুড়ো,
নাম কই তোমার, বাড়ি কোথায়?
হাতটা ধোয়া।
মনে আছে কিছু? মনে আছে?
শুনুন না, হাতটা ধোয়া তো।
কোনো কথাই বলছে না, কোনো সাড়া শব্দ দিচ্ছে না।
হাত দাও, হাত দাও।
প্যান ভিজবে, প্যান ভিজবে, সাইডে করে দাও।
নাও,
খাবার খাও, খাবার খাও, খাবার খাও, খাও, খাবার খাও, খাবার খাও,
কেন কেন কেন
কি হয়েছে? এরকম করছো কেন?
খাবার খাও,
গয়েশপুর, কল্যাণী, কল্যাণী, কল্যাণী।
বয়স কল্যাণী খেয়ে নাও, কল্যাণী গয়েশপুর।
খাও খাও।